শরীয়তপুরের জাজিরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ ঘটেছে। এ সময় শতাধিক হাতবোমার বিস্ফোরণ ঘটানো হয়। এতে করে গোটা এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। এখন পর্যন্ত ১৫ জন আহত হয়েছে। প্রতিনিধির তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
এটা আইনশৃঙ্খলা বাহিনীর মহড়া নয়, এটি শরীয়তপুরের জাজিরায় বিলাসপুর ইউনিয়নের দুর্বাডাঙ্গা এলাকায়। সকালে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিলাসপুর ইউনিয়নের দুর্বাডাঙ্গা এলাকায় ইউনিয়নের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ও স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবরের সমর্থকদের মধ্যে আধিপত্য নিয়ে সংঘর্ষ শুরু হয়। সে সময় শতাধিক হাতবোমা বিস্ফোরিত হয়। এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। আহত হয় কমপক্ষে ৯ জন। পুলিশ জানায়, এর আগেও তাদের সমর্থকদের মধ্যে বেশ কয়েকবার সংঘর্ষের ঘটনা ঘটে। শনিবার আবার সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষ এবং হাতবোমা বিস্ফোরণে ১৫ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত ৪ জনের অবস্থা গুরুতর। ইউসুফ হাসান নাইম, Ekushey Television.